হর হর মহাদেব। সামনেই আসছে নীলষষ্ঠী বা nilpuja। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে কিভাবে সহজ সরল নিয়মে মন্ত্রসহ nilpuja করতে হবে। দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী কবে পড়েছে, nilpuja করতে গেলে কি কি লাগবে, নীলের ঘরে বাতি কেন দিতে হয় তার একটি পৌরাণিক কাহিনীও তোমাদেরকে শোনাবো। আর নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় কখন সেটিও জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এখন তোমরা শিব ঠাকুরের নিত্যদিনের পূজা দর্শন করে নাও। এবার আমি নীলষষ্ঠীর দিনে কিভাবে পূজা করতে হয় সেটি তোমাদেরকে জানাবো। প্রথমে আমি শিবলিঙ্গে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। শিবলিঙ্গে ঘি নিবেদন মন্ত্র হলো ইদং স্নানীয় ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গে ঘি নিবেদন করতে হবে। তারপরে আমি মধু মাখিয়ে নিচ্ছি। শিবলিঙ্গে মধু নিবেদন মন্ত্র হলো ইদং স্নানীয় মধুং ওং হোং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গে মধু নিবেদন করতে হবে। তারপরে চন্দনসহ বেলপাতা শিবলিঙ্গের মাথায় নিবেদন করতে হবে। নীলষষ্ঠীর দিনে শিবলিঙ্গকে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে অভিষেক করে নিতে হবে। দুধ ও গঙ্গাজল দিয়েও অভিষেক করানো যেতে পারে। শিবের স্নান মন্ত্র হল নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্য মামৃতাত নমো তৎপুরুষায় বিদমহে মহাদেবায়া ধীমাহি তন্ন রুদ্রায় প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার বলে শিবলিঙ্গকে তিনবার অভিষেক করাতে হবে। আর এই মন্ত্রটি বলতে তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বললেও হবে। শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে হলে নন্দী মহারাজকে ভালো করে পূজা করতে হয়। সেই কারণে দেখো আমি নন্দী মহারাজ ও ত্রিশূলকেও ভালো করে স্নান করিয়ে দিলাম। স্নান করানো হয়ে গেছে, এরপরে আমি পুজো করে নেব। শিবলিঙ্গকে আকন্দ ফুলের মালা পরাতে হবে। শিবের পূজা করতে গেলে ধুতরা ফুল ও ফলের প্রয়োজন হয়। এছাড়াও বৈচি ফলের মালাও পরানো যেতে পারে। শিবের আর এক নাম নীল, সেই কারণে নীলকণ্ঠ ফুল অবশ্যই দিতে হবে। এছাড়াও বেলপাতা তো থাকতেই হবে, না হলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। তারপরে হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। হাতের মধ্যে চন্দনসহ বেলপাতা ও চন্দনসহ ফুল নিয়ে আমি এখন শিব ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র হলো নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে শিব ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে।
শিবলিঙ্গে পৈতে নিবেদন করতে হয়। চার রকমের ফল চাপাতে হয় শিবের মাথায়, তার মধ্যে বেল ও কাঁচা আম যেন অবশ্যই থাকে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে nilpuja তিথি পড়ে। চড়কের আগের দিন নীলষষ্ঠী পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী পালিত হবে তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার। তারপরে দেখো শিবলিঙ্গের মাথায় আমি চন্দনসহ একটি ফুল নিবেদন করলাম। shivpuja তো আমার হয়ে গেছে, এখন আমি শিব ঠাকুরকে নিয়ে গিয়ে এই পাথরের মধ্যে স্থাপন করলাম। এরপরে আমি ভোগ নিবেদন করব। প্রথমে আমি একটি আসন পেতে আসনের উপরে ফুল, গঙ্গা জল দিয়ে ঠাকুরকে আহ্বান করে নিলাম। আর এই টেবিলের উপরে কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। এখানে আমি ভোগ নিবেদন করব। শিব ঠাকুর তো অল্পতেই সন্তুষ্ট, তাই ফল, মিষ্টি, বাতাসা, কলা, নকুলদানা নৈবেদ্য দিয়ে ভোগ নিবেদন করতে হয়। ডাবের জল দিয়ে শিব ঠাকুরকে উৎসর্গ করতে হয়। ভোগের মধ্যে আমি কিছুটা ফুলের পাপড়িও দিয়ে দিলাম। আর ভোগের চারিপাশে আমি গঙ্গা জল তিনবার করে ছিটিয়ে দিয়ে জায়গাটা ভালো করে শুদ্ধ করে নিলাম। ভোগ নিবেদন তো হয়ে গেছে, এরপরে আমি ভোগ আরতি করব। তোমরা এখন ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ, পঞ্চপ্রদীপ, ময়ূরের পাখা, বাতি দিয়ে আমি নীলষষ্ঠীর দিনে এইভাবে আরতি করে নিতে হবে। তোমরা এখন দর্শন করে নাও। এবার আসি নীলষষ্ঠীর দিনে নীলের ঘরে বাতি কেন দিতে হয়। এক গ্রামে ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণীর সন্তান জন্ম দেওয়ার সাথে কিছুদিন পরে সেই সন্তানের মৃত্যু হতো। এই নিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণীর মনে খুব দুঃখ ছিল। একদিন তারা ঠিক করলো তীর্থ করতে বেরোবে। তারা ভ্রমণ করতে করতে সরযূ নদীর তীরে এসে পৌঁছালেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী ভাবল, এই জীবন রেখে কী লাভ, এই সরযূ নদীতে জীবন বিসর্জন দেবেন। তারা যখন নদীতে নামছিল তখন কোথা থেকে এক থুত্থুরে বুড়ি আসলো এবং বলল, তোমরা আত্মহত্যা করছো কেন? আত্মহত্যা মহাপাপ। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী সব কথা বুড়িকে খুলে বলল। সব কথা শুনে বুড়ি বলল, চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করো উপোস করে। তারপরে সন্ধ্যার সময় নীলের ঘরে বাতি জ্বালিয়ে শিবের কাছে মনস্কামনা করো, দেখবে তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলল, আপনি কে? আপনি এত সব কথা কিভাবে জানলেন? তখন বুড়ি ছদ্মবেশ ত্যাগ করে নিজের রূপ ধারণ করল। তিনি আর কেউ নন, স্বয়ং মা ষষ্ঠী।
তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণী অঝোর ধারায় কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর চরণে প্রণাম করলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী গ্রামে ফিরে গিয়ে নীলষষ্ঠী পালন করলেন ও নীলের ঘরে বাতিও দিলেন। শিব ঠাকুর মনস্কামনা পূরণ করলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণীর ঘরে ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম হয়েছিল। তারা তখন সুখে দিন কাটাতে লাগলো। এইভাবে নীলষষ্ঠীর কথা গ্রামে গ্রামে প্রচার হলো। নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় হলো সন্ধ্যার পরে। আর নীলষষ্ঠীর দিনে শিব পূজার সাথে সাথে মা ষষ্ঠীরও পূজা করা হয়। হাতটা আমি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি শিব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। শিবের প্রণাম মন্ত্র হলো ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানাং তং গতিং পরমেশ্বর। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। বাড়িতে কিভাবে সহজ সরলভাবে নীলষষ্ঠীর পূজা করতে হবে, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওং নমঃ শিবায়।